ভারতকে উড়িয়ে দিয়ে অ্যাডিলেড টেস্ট জিতে নিয়েছে অস্ট্রেলিয়া। বর্ডার গাভাস্কার ট্রফিতে ফিরেছে সমতা। তবে মাঠের খেলা জয় কিংবা পরাজয়ের চেয়েও এই ম্যাচের যে ব্যাপারটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটা হলো মোহাম্মদ সিরাজ আর ট্রাভিস হেডের মধ্যকার সেই সেন্ড অফ বিতর্ক। একদিন পরও সেই ঘটনা আবার পেল নতুন মাত্রা। শনিবার দিনের খেলা শেষেই হেড জানিয়েছিলেন আসলে কি ঘটেছিল দুজনের মধ্যে। তবে রবিবার খেলা শুরুর আগে সিরাজ জানালেন হেড যা বলেছেন সবই মিথ্যে কথা। শনিবার 140 রান করা হেড আউট হওয়ার পর সিরাজ যেভাবে তাকে সেন্ড অফ দিয়েছিলেন তাতেই উত্তপ্ত হয়ে ওঠে গোটা মাঠ। খোলামেলা অসন্তোষ প্রকাশ করেছিলেন ট্রাভিস হেড নিজেই। এরপর পুরো গ্যালারিও সিরাজকে ধুয়োধ্বনি দিয়েছিল। এমনকি এমন উত্তেজিত উদযাপনের জন্য নিজ দেশের কিংবদন্তি সুনীল গাভাস্কারও অনেকটাই বিরক্তি প্রকাশ করেছিলেন মোহাম্মদ সিরাজের প্রতি। এরপর দিনের খেলা শেষেও মূল আলোচনা হয়ে উঠে আসে দুজনের এই ঘটনাই। সবার আগে ট্রাভিস হেডই জানিয়েছেন কি ঘটেছিল দুজনের মধ্যে। অজি ব্যাটারের ভাষ্যমতে আউটের পর মূলত ভুল বোঝাবুঝি থেকেই এমন সমস্যার শুরু হয়েছে।
আমি ওকে বলেছিলাম ওয়েল বোল্ড, তবে ও অন্য কিছু বুঝল। ও আমাকে যখন পেভিলিয়নের দিকে আঙুল তুলে নির্দেশ দিল, তখন আমিও পাল্টা জবাব দিলাম। অতীতের কয়েকটা ইনিংস থেকে যেভাবে গোটা বিষয়টি গড়ালো, তাতে আমি রীতিমতো হতাশ। ঘটনা হলো এটাই।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এরপরেই ভারতকে কিছুটা হুমকিও দিয়ে রাখেন ট্রাভিস হেড। জানিয়ে দিয়েছেন ভারতীয় ক্রিকেটাররা যদি এভাবেই প্রতিক্রিয়া দেখাতে চায় আর এমন করে নিজেদের উপস্থাপন করে তাহলে অস্ট্রেলিয়ানদের পক্ষ থেকেও এমনটাই করা হবে। তবে ট্রাভিস হেডের সঙ্গে মোহাম্মদ সিরাজের বক্তব্য একেবারেই ভিন্ন। তিনি তো সরাসরি হেডকে মিথ্যাবাদীই বলে দিয়েছেন। ম্যাচের তৃতীয় দিন শুরুর আগেও আলোচনায় ছিল দুজনের এই বিতর্কিত টপিক, যেখানে সিরাজ জানিয়েছেন তার দিকের ঘটনা।
ও আমার প্রশংসা করেছিল, এটা একদমই মিথ্যা কথা। সবাই টিভিতে দেখেছে ও কি বলেছে। আমি শুধুমাত্র সেলিব্রেশনেই ব্যস্ত ছিলাম, কিন্তু কথার লড়াই শুরু করেছিল ও নিজেই। এরপর প্রেস কনফারেন্সে সে বলল সে নাকি ওয়েল বোল্ড বলেছে। এটা একদমই মিথ্যা। ভালো করে সবাই আবার সেই ঘটনার হাইলাইটস দেখলেই বুঝতে পারবে ও আসলে কি বলেছিল আমাকে।
ট্রাভিস হেডকে মিথ্যাবাদী বলার পর তার হুমকিরও জবাব দিয়েছেন মোহাম্মদ সিরাজ। জানিয়ে দিয়েছেন ভারতীয়রা কাউকেই অসম্মান করে না, প্রত্যেক ক্রিকেটারের প্রতি তার শ্রদ্ধা রয়েছে। ক্রিকেট ভদ্রলোকদের খেলা, তবে আউট হওয়ার পর হেড যে অঙ্গভঙ্গি করল সেটা একেবারেই অযাচিত। যাই হোক, মুখের লড়াইয়ে সমানে সমানে টক্কর হলেও অস্ট্রেলিয়ার সামনে অ্যাডিলেডে দাঁড়াতেই পারেনি মোহাম্মদ সিরাজের দল। ভারত অজিদের দিয়েছে মাত্র 19 রানের লক্ষ্য, যেটা পার করতে ট্রাভিস হেডের দলের লেগেছে মাত্র 3 ওভার 2 বল। তবে ম্যাচ শেষে আবারও উঠে এসেছে সেই হেড সিরাজের সেন্ড অফ ঘটনাই, যার জবাবে ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা জানিয়ে দিয়েছেন এমন ঘটনা এখন ইন্ডিয়া অস্ট্রেলিয়া ম্যাচের part of the game. Parvez Al Hasan, Cricfrenzy.